আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আপনাদেরকে নিয়ে এসেছি প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত দুধ মাতা হযরতে মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, যা মক্কা নগরী হতে বেশ কিছু দূরে তায়েফ নগরীতে অবস্থিত। ইসলাম প্রিয় মানুষের অনন্য আকর্ষণীয় স্থান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শিশুকাল কাটিয়েছেন, কেটেছে তার শৈশবের গুরুত্বপূর্ণ সময়। বড় হয়েছেন যার দুধ পান করে, সেই সৌভাগ্যবান নারীর কবর জিয়ারত করা মুসলিমদের কাছে বড় ভাগ্যের বিষয়। বাড়িটি ঠিক তায়েফে নয়, তায়েফ থেকে আরও ষাট কিলোমিটার দূরে যেতে হয়। জায়গাটি ওয়াদিয়ে হালিমা হিসাবে পরিচিত রয়েছে। তায়েফের তাপমাত্রা খুবই কম, মাত্র পনেরো থেকে বিশ সেলসিয়াস হতে পারে। এখানে সবসময় এমনই ঠান্ডা থাকে। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়ি পৌঁছার পথেই পড়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মৃতি বিজড়িত মসজিদ। এই অঞ্চলটি বিজয়ের পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিচারালয় ছিল এ স্থানটিতে। তিনি এখানেই বসেই বিচার কার্য পরিচালনা করিতেন।
হাফেজ সাহেব হুজুর আছেন, হুজুর কেমন লাগতেছে আপনার?
খুব বেশি ভালো লাগছে। আমার যে আরাম, যে বাতাস, যে বাতাস, ঠান্ডা বাতাস, যে একটা নূরের হাওয়া আসতেছে, এত ভালো লাগতেছে, খুব মনে হয় এখানে তাই যাই শুই পড়ি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসার পর নামাজও আদায় করেছেন। মসজিদটি আগের আদলে রেখে আব্বাসীয় আমলে কিছু মেরামত করা হয়, এরপর আর সংস্কার হয়নি। মসজিদটিতে বর্তমানে প্রবেশ নিষিদ্ধ। এখানে আর আজান হয় না, একামত হয় না, নামাজও হয় না। এটি সম্পূর্ণরূপে কাঁটাতারের বেষ্টনী দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। এখান থেকে কিছুটা দূরে গেলেই ওয়াদি হালিমার পুরোটাই উঁচু উঁচু পাহাড়, কোথাও কোথাও সমতল দু একটি বাড়ি দেখা যায়।
সালামু আলাইকুম। नाम क्या है आपका?
वालेकुम अस्सलाम। मोहम्मद असलम।
मोहम्मद असलम, माशाअल्लाह। कहाँ से हो आप?
पाकिस्तान से।
पाकिस्तान कहाँ से?
रहीम यार खान।
हाँ, रहीम खान।
रहीम यार खान।
कितने साल से हो आप ये?
ये सात साल।
सात।
হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বাড়ি পাহাড়ের একেবারে চূড়ায়। ছোট্ট একটি ঘর, ইট আর পাথরের তৈরি। একটিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার মা এবং অপরটিতে মা হালিমার স্বামী থাকতেন। বাড়িটির কিছু দূরেই বিশাল মাঠ রয়েছে, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার দুধ ভাই মিলে ছাগল চড়াতেন। এখানেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক করা হয়েছিল। সে স্থানটি পাথর দিয়ে ঘেরাও করা রয়েছে। মা হালিমার বাড়ির পাশেই এখন কিছু বসতি গড়ে উঠেছে, যারা নবীজির নিঃশ্বাস নিয়ে ঘুমায় এখনও। এরা বাস্তবেই অনেক ভাগ্যবান, নবীজির স্মৃতিধন্য স্থানটিতে থাকতে পারছে, ঘুরতে পারছে, এ স্থানের আলো বাতাস নিজেদের শরীরে লাগাতে পারছে।